আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর সায়েন্সল্যাব এলাকায় এবং ঢাকা কলেজ সংলগ্ন এলাকায়। আপনারা জানেন যে আজকে কিন্তু ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের মধ্যে একটি বাস ভাঙচুরকে কেন্দ্র করে কিন্তু সংঘর্ষ বাজে এবং এই সংঘর্ষে কিন্তু ঢাকা কলেজের অভিযোগ যে তাদের একটি বাস কিন্তু ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভাঙচুর করেছে। তবে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু সেটি অস্বীকার করেছে এবং সেই ঘটনা কেন্দ্র করে তারা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা সায়েন্সল্যাবে অবস্থান করছিল এবং সেই তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে এবং তাদের দাবি যে আসলে এই সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করতে করতে কিন্তু তাদের গেট ভেঙে সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ সদস্যরা তাদের ক্যাম্পাসে ঢুকে কিন্তু অতর্কিতভাবে হামলা চালায়, এমনটি কিন্তু তারা অভিযোগ করেছে। এই হামলায় অনেকে আহত হয়েছে, তারা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, এতে কিন্তু অনেকে আহত হয়েছে এবং সেই ঘটনার প্রতিবাদে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা আপনারা দেখছেন কিন্তু তারা সেনাবাহিনীর ব্যারিকেড এবং পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা রাস্তায় আসার জন্য চেষ্টা করছে। আপনারা দেখছেন সেই চিত্র। আপনাদেরকে যদি সেই চিত্র দেখানোর চেষ্টা করি যে সেনাবাহিনীকে কিন্তু তারা ঠেলে রাস্তার দিকে নিয়ে আসছে। সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ সদস্যরা তাদের ক্যাম্পাসে ঢুকে তাদের প্রতি আক্রমণ চালিয়েছে, এমনটি কিন্তু তারা বলছে। তারা বলছে শিক্ষক সহ এতে কিন্তু অনেক শিক্ষার্থী আহত হয়েছে এবং অডিটোরিয়াম ভাঙচুর, অডিটোরিয়ামে গিয়ে হামলা করেছে, তাদের গেট ভেঙে তাদের ক্যাম্পাসে প্রশাসন ঢোকার কারণে কিন্তু তারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি।
ভাই, আজকে আপনারা হয়তো জানেন যে আমাদের সিটি কলেজের সাথে ঢাকা কলেজের একটা সংঘর্ষ হয়েছে। আপনারা জানেন, প্রথমে বলতে গেলে আমাদের ঢাকা কলেজের একটা বাস ভাঙছে, ইভেন আমাদের ঢাকা কলেজে অনেক শিক্ষার্থী আহত করছে। কয়েকটা শিক্ষার্থী, আমি তাদের নাম বলতে পারতেছি না, ঢাকা মেডিকেলে এখন ভর্তি আছে। তাই সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এখানে অধিকাংশ ছিল সিটি কলেজকে মদত দিচ্ছে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা পূর্ব শত্রুতা করে। একটাই কারণ, আমরা 183তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি ঢাকা কলেজে। আজকে শিক্ষামন্ত্রী মহোদয় আসছিল, কালকে আমরা অনুষ্ঠান পালন করতে যাচ্ছি। কে আমাদের স্বাভাবিক একটা অনুষ্ঠানকে তারা নিঃস্বাত করার জন্য তারা ষড়যন্ত্র করছে। শুধু তাই না, সেনাবাহিনী তাদের পক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে cocktail, tear gas, sound grenade নিক্ষেপ করছে। আপনারা জানেন আমাদের ঢাকা কলেজের গেট ভেঙে ফেলছে এবং লাঠি দিয়ে বেদম মারধর করছে আমার চোখের সামনে, যান বাঁচিয়ে রাখতে পারে নাই। এই সেনাবাহিনী কেন এরকম করলো? তারা পেতাত্তা, ওই ফেসি সরকারের দালাল, নিশ্চিত তারা দালাল। আমরা তার জবাব ছাড়া এখান থেকে যাব না, যাব না। হ্যাঁ, ঢাকা মেডিকেলে ভর্তি আছে। কিছুক্ষণ আগে একটা বাইক তার মাথায় ঢুকে গেছে। এই যে মানে তাদের লাঠিগুলো হয়েছে এরকম, কি যে বলে মানে হকি স্টিকের মতো, মাটির একটা ডাপে গেছে মাথার এই কোনার মধ্যে।
এই সেনাবাহিনীর সদস্যরা কেন এরকম করলো? বাইরে পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল। আজকে সিটি কলেজের শিক্ষার্থীরা মারতো, আমরা মেনে নিতাম। সেনাবাহিনী কেন আমাদেরকে মারলো? আমরা এটা মেনে নিতে পারবো না।
কি সেনাবাহিনী, পুলিশ আর সিটি কলেজ আমাদেরকে দমে দিতে পারবে? কখনো পারবে না।
মূলত যে বাসে হামলা করা হয়েছিল জানলাম আমরা, সেই বাসটিতে কোন শিক্ষার্থীরা ছিল?
আমাদের জুনিয়ররা ছিল, ইন্টারমিডিয়েট ছিল এবং কিছু আমাদের ব্যাচমেটও ছিল অনার্সের। তো আমাদেরকে আমাদের কথা, আমাদের জুনিয়রদের পর কেন হামলা করেছে? ভালো কথা, আমরা গেছি মীমাংসা করার জন্য, আমরা হামলা করতে চাই না। কারণ আমরা সিনিয়ররা জুনিয়ররা ভুল করলে আমরা যারা সিনিয়র রয়েছি আমরা যাই ভুল সংশোধন করার জন্য, কিন্তু তারা আমাদের কথা না শুনে অতিরিক্তভাবে ইট পাটকেল নিক্ষেপ করে এবং ইট পাটকেল নিক্ষেপ করে আমাদের শতাধিকের বেশি আমাদের মেডিকেলে যান, বিশ্বাস নয়।
এর মধ্যে উল্লেখযোগ্য কেউ রয়েছে কিনা যারা করেছে এটা?
উল্লেখযোগ্য বলতে আমরা তো জানি, যাদেরকে আমরা চিনি সব ছাত্রলীগের দোষর, আওয়ামী লীগের দোষর। এরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বিতর্কিত করার জন্য আওয়ামী লীগ এই সিটি কলেজকে উস্কে দিয়ে পায়ে পাড়া দিয়ে একটা ঝামেলা করার চেষ্টা করছে।
আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমরা প্রতিটা ঘটনার সুষ্ঠু তদন্ত চাই। পুলিশ, সেনাবাহিনী যেই জড়িত হোক না কেন তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করবো। কোন প্রকার প্রশাসনিক হস্তক্ষেপ আমরা মেনে নিব না। Dhaka College সাধারণ শিক্ষার্থীরা আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদকে রুখে দেব। আমাদের একটি ছেলের রক্তের প্রতি ফুটা রক্তের দাগ আমরা মুছার আগে বিচার চাই। আমাদের প্রত্যেকটা ছেলের যারা যারা আমরা আহত হয়েছি প্রত্যেকের যাতে সুচিকিৎসার ব্যবস্থা করা হয়। আমার যারা সেনাবাহিনী যারা মাঠ পর্যায়ে উপস্থিত ছিল, সেনাবাহিনীর পুলিশ যারা এখানে উপস্থিত ছিল, প্রত্যেকের বিচার আমরা চাই।
এখন আমরা বেসিক্যালি দুই কলেজের অথরিটির সাথে কথা বলবো, যাতে সামনে মানে পরিস্থিতি আর এরকম কখনোই না হয়, যাতে এই পরিস্থিতিটা কন্ট্রোলে থাকে। এই জন্য আমরা প্রিন্সিপালের সাথে কথা বলবো। আর বাকি কি হয়েছে এটা তো আপনারা সামনে সামনে দেখেছেন। এখন পরিস্থিতি নর্মাল আছে, এখন আমরা প্রিন্সিপালের কাছে যাব, প্রিন্সিপালের সাথে কথা বলবো যাতে সামনে এই ধরনের ঘটনা না ঘটে। ঠিক আছে?
তারা আসলে অভিযোগ করছিল যে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করছিল, এই
শিক্ষার্থীরা আপনাদের কি দাবি জানিয়েছে? আসলে শিক্ষার্থীরা কি দাবি
না,
বিষয়টি আপনারা দেখছেন?
জানিয়েছে?
এখন জিনিসটা তো এজিটেশন হবে। এখন পুরো রাস্তা বন্ধ আছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে সিস্টেমেটিক ওয়েতে। এখন এইটাতে এখন সব এখানে অনেক স্টুডেন্ট আছে, এক এক মানুষের এক এক মতামত। সো কিছু মানুষ বিরক্ত হবে, এটাই স্বাভাবিক, কিন্তু ওদেরও বয়স কম, ওদেরও তো রাগ বেশি হবেই। সো ওরা হয়তো রাগান্বিত হওয়ার কারণে হয়তো অনেক কিছু মনে করছে বা বলছে, কিন্তু সেটা সমস্যা নেই, সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল যাতে বিশৃঙ্খলাবিহীনভাবে, মানে কোনো ভ্যান্ডালাইজেশন ছাড়া।
না, এটা ভুল কথা। সেনাবাহিনী তো হামলা করেনি, সেনাবাহিনী কখনোই কারোর উপরে হামলা কেন করবে?
অধ্যক্ষের সাথে কখন বসবেন আপনারা?
সেনাবাহিনী আর স্টুডেন্ট তো we work together. এখানে মানে ঝামেলা হওয়ার বা ওইরকম কোনো সুযোগ নেই যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু আছে। বিষয়টা সেরকম কখনোই ছিল না, সেরকম কখনো হবেই না।
আচ্ছা, আপনারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই কলেজের কর্তৃপক্ষের সাথে কি কথা বলছেন কিনা?
জি, কথা বলবো, আমরা এখন কথা বলবো।
কয়টায় বসবেন?
এখন আমার অধিনায়ক আসবেন, অধিনায়কের সাথে আমি যাব, দুই কলেজের প্রধানের সাথে কথা বলে এটার একটা যাতে কিভাবে এটা সবচেয়ে বিফিটিং ওয়েতে সলিউশন করা যায় সেটা চেষ্টা করবো।
অভিযোগ।